হ্যাঁ তোর ভালোবাসা মুক্তি বসে দুটাই সমান জিনিস বল বাবা হ্যাঁ তুমি আমার স্বামী বলে কথা আমি স্বামী না আসানি আমি খুঁজেবাই না আচ্ছা কি বাদ দাও না জানু আমার না ভীষণ একটা শক হয়েছে কি দেবে তো বল না বুঝি কি আমি না একটা না কুকুর পুষব কুত্তা হ্যাঁ নিজে আসছিস আসছিস আবার তোর ভাইকে কেন ডাকছিস কি কি

আডা কো ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বের না সেটা কিন্তু 10 বিঘা জমি চাষ করবে যার ক্ষমতা আছে সে চাষ করবে তোর বাবা একটা প্রতারণা করে মাল হাতিয়ে গেছে নেই এমন করে বলছো হ্যাঁ বাবা তোমায় কিছু দেয়নি এমনি গতি দিয়েছে কি দিয়েছে কি মিথ্যাবাদী হ্যাঁ কি করে মিথ্যা কথা বললি আমার বাবা তো কিছু দেয়নি কেন তুমি একটা খাড় দেয়নি সেটা মাল ফুল সরদ দিনই ভেঙে গেছে

বাজে কথা বলো না ছেলেরা ভালোবাসতে জানে তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শৈতান তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে